পশ্চিমবঙ্গের বসিরহাট থানার ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতে এলাকার বাসিন্দা নবাব শরীফ ঢালি ও রমজান মোল্লার কাছ থেকে ১৫,০০০ টাকার জাল নোট উদ্ধার করে বসিরহাট থানার পুলিশ। ৫০০ টাকার ৩০টি জাল নোট উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, গত কয়েক মাস ধরে জাল নোট কারবারি একটি চক্র সীমান্ত এলাকাসহ বসিরহাটের বিস্তীর্ণ বাজার এলাকায় এই জাল টাকা ছড়ানোর চক্রান্ত চালাচ্ছে। এই খবর পেয়ে তদন্তে নেমে তল্লাশি চালাতে গিয়ে জানতে পারে ঘোজাডাঙ্গার সীমান্ত লাগোয়া একটি জাল নোট চক্রের পাণ্ডারা আস্তানা গেড়েছে। পুলিশের কাছে গোপন সূত্রে খবর পেয়ে বসিরহাট চাঁপাপুকুর রোড থেকে গ্রেফতার করে দুই জাল নোট কারবারিদের। তাদের কাছ থেকে উদ্ধার হয় ১৫,০০০ টাকার জাল নোট। ধৃত দুই ব্যক্তিকে বসিরহাট আদালতে পেশ করা হয়েছে।